Jhinuker Rannabati চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি পনির বাটার মাসালা। তাহলে চলুন আজকের রেসিপিতে যাওয়া যাক। আজকে একদম সহজ পদ্ধতিতে পনির বাটার মাসালা বানানো দেখাবো। সমস্ত জিনিসই আপনাদের ঘরের রান্নাঘরেই পেয়ে যাবেন। এটা খেতে এত ভালো হয় যে একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। লুচি, পরোটা, নান রুটি সবের সাথেই খুব ভালো লাগবে খেতে। তার জন্য আমি এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন, বড় টুকরো করা টমেটো, ক্যাপসিকাম, বড় টুকরো করা পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি ফ্রেশ ফুল ক্রিম পনির। ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। আর নিয়েছি তিন চামচ মতো টক দই, খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। নিয়েছি আটটা মতো কাজু, গোটা কাজু নেবেন বা ভাঙা কাজু, যা ইচ্ছা। আর নিয়েছি দু চামচ মতো পোস্ত, আপনারা চাইলে পোস্তটা বেটেও নিতে পারেন। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। প্যানে সাদা তেল দিয়ে তার মধ্যে দিচ্ছি কিছুটা বাটার, ভালো করে মিশিয়ে নিয়ে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দু মিনিট একটু ভেজে নেব, হালকা লালচে করে ভাজা হয়ে গেলেই নামিয়ে নিচ্ছি। এরপর সেই তেলেই দিয়ে দিলাম কেটে রাখা রসুন, টমেটো, ক্যাপসিকাম আর গোটা পেঁয়াজ। বাকি এক ভাগ পেঁয়াজ সাইডে রেখে দিলাম, পরে ব্যবহার করব। আর দিলাম সেই গোটা কাজু, কাঁচা লঙ্কা, যতটা ঝাল খাবেন মনে করবেন ততটাই দেবেন। হাই ফ্লেমে তিন মিনিট সব কিছু ভালো করে ভেজে রাখবো। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে সেটা আবার স্মুথ পেস্টও বানিয়ে রাখবো। এরপর আবারও প্যানে তেল দিয়ে তাতে দিচ্ছি আরও কিছুটা বাটার। এবার সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, সাথে দিলাম এক চামচ আদা বাটা। আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও একটু ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ। পাঁচ মিনিট কষানোর পর তাতে দিয়ে দিয়েছি দই আর পোস্ত বাটার যেটা রেখেছিলাম একসাথে গুলে। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখবেন, তা না হলে পোস্ত আর টক দই কেটে যেতে পারে। বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছিলাম কিছুটা। ভালো মতো ফুটে উঠলে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ফ্রেশ ক্রিম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটা কষতে দেবো পাঁচ সাত মিনিট। পাঁচ সাত মিনিট পর দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসছে মশলা থেকে। এই পর্যায়ে যতটা ঝোল রাখবেন ভাবছেন ততটা জল দিয়ে দেবেন, পনিরটাও সম্পূর্ণটা দিয়ে দেবেন, আর যেই বাকি পেঁয়াজ সরিয়ে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দেবেন। দিচ্ছি আবারও কিছুটা বাটার। ঢেকে দিলাম দশ মিনিট। দেখুন এবার দশ মিনিট পর কি সুন্দর দেখতে লাগছে বলুন। ব্যাস, রান্না তো শেষের পথে। একটু ঘন ঘন করে নামাবো, লাস্টে শাহি গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামাবো। সার্ভ করব ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে। এইভাবে একবার বানালে আমায় কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রান্নার রেসিপিটা কেমন লাগলো। আবারও বলি, প্রিয় মানুষগুলোর জন্য তাদের পছন্দ মতো খাবার রান্না করে দেওয়াটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে টাটা।